আমি আমার শহীদ ভাইদের বিচার চাইতে আসছি।
এটা হবে, তারপরেই তো মানুষজন বাসায় যাবে, তার আগ পর্যন্ত তো মানুষ বাসায় যাবে।
রক্তের উপর বসে, এত শহীদের উপর বসে আমরা কোনো আলোচনা মানব না। মান
গুলি চালিয়েছেন, আরো চালাবেন, চালান। লাখো আবু সাইদ বুক পেতে দাঁড়াবে,
লাখো মুগ্ধ মুখ পেতে দাঁড়াবে,
লাখো মুগ্ধ বুক পেতে দাঁড়াবে।
পানি লাগবে, কারণ পানি পানি পানি।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকে আমরা দেখব কোটা আন্দোলন ঘিরে সাহসী মানুষদের সাহসী বক্তব্য অ্যান্ড সংলাপগুলি। জি ডায়লগ অ্যান্ড সংলাপগুলি শুনলে আপনার গা শিরশির করে চোখে জল চলে আসবে, গ্যারান্টি দিচ্ছি।
বাংলাদেশের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী আর এক পার্সেন্ট হলে সন্ত্রাস, সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাস করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
তো বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশটা যেন তারা দাফন করে।
সো গাইস, আমাদের সাথে আপনি যদি বর্তমানে কোটা আন্দোলন ঘিরে ভাইরাল ডায়লগ অ্যান্ড সংলাপগুলি একসাথে উপভোগ করতে চান, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা শেষের এক একটি ডায়লগ শুনলে আপনার চোখে অঝরে জল চলে আসবে, গ্যারান্টি দিচ্ছি।
আমি এখন পর্যন্ত ঘুমাতে পারি নাই। ওই ঘিলু পড়ার দৃশ্য আমি তাকে আটকে রাখতে পারি নাই, যে একটা মানুষ তাকে মেরো না, আমি ধরতে পারি নাই, কাছে যেতে পারি নাই, আমি ওখান থেকে কখনো বেরোতে পারবো না। আমি মানুষ, একটা মানুষকে বাঁচাতে পারি নাই। আমি একজন সংবাদকর্মী, আমার অনেক ক্ষমতা, আমি অনেক জায়গায় যেতে পারি, অনেকের কথা প্রকাশ করতে পারি। আমি তখন এত অসহায় হয়ে গেছি, আমি কিন্তু নিজের জীবন আসলে চাই নাই। আমার পরিস্থিতিটাই এমন ছিল যে আমি যদি নিজের জীবনও দিয়ে দিতে পারতাম তাও সে বাঁচত না।
তো চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
খুলে দিতে হবে। এ সময় শিক্ষকরা বলেছেন, গুজব ছড়াতে নিষেধ করছে সরকার, কিন্তু সবচেয়ে বেশি গুজব সরকারই ছড়াচ্ছে।
যাই হোক, বর্তমানে শিক্ষার্থীদের উপরে এতটাই অত্যাচার চলতেছে যে এই সরকার পতন না হওয়া পর্যন্ত কিছুই ঠিক হবে না।
কোনো খুনির সাথে বৈঠকে বসবো না, আমরা বসবো তখনই যখন উনি গদি ছেড়ে এসে প্রকাশ্যে ক্ষমা চাইবেন। উনি ওনার একটা আগের ভিডিওতে উনি বলছেন যে যখনই আমাকে ছাত্র জনতা বা আমার দেশের নাগরিক আমাকে চাইবে না, আমি সরে যাব। তাহলে এখন উনি কেন বুঝে না বোঝার ভান করছেন? উনি বারবার বলছেন যে কিছু হলে উনি অন্য বিরোধী দলের নামে চাপিয়ে দিচ্ছেন, বাট এটা ঠিক না। দেশের জনগণ, ছাত্র জনতা কেউই ওনাকে চায় না। আমি সেনাবাহিনী এবং পুলিশের যেই সদস্য আছে তাদেরকে আহ্বান জানাবো যে আপনারা ন্যায়ের পথে আসেন। আপনাদেরকে দিন শেষে চিকিৎসকের কাছে আসতে হবে। আপনারা যদি অন্যায়ের পথে থাকেন এবং আমাদের ছাত্রদের হত্যা করতে থাকেন, কোনো চিকিৎসক আপনাদেরকে চিকিৎসা দেবে না। আপনাদের ছেলে মেয়েকে স্কুল, কলেজ, প্রতিষ্ঠান যা আছে সব জায়গায় খুনির ছেলে মেয়ে বলা হবে। আপনারা আপনাদের ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে হলেও আমাদের সাথে ন্যায়ের পথে নেমে আসেন।
যাই হোক, দাবি সবার একটাই, বর্তমানে সরকারের পতনের। এ নিয়ে মিম কি বলল চলুন দেখে আসি।
দাবি ছিল একটা যে কোটা সংস্কার করা, সেই কোটা সংস্কার এখন চলে গেছে, এখন আর ওই দাবি নাই আমাদের। আমাদের কোটার কোনো দরকার নেই। আমাদের যে ভাই বোনদের মারা হয়েছে, যেই শিক্ষকদের এখন আটক করে রাখা হয়েছে এবং যে ভাই বোনদের আটক করে রাখা হয়েছে তাদের সবাইকে ছেড়ে দিতে হবে। আর এইসব সব কিছু নয় দফা দাবির মধ্যে আছে। তবে আমি নয় দফা দাবি আমি আমি যেটা বুঝতেছি যে নয় দফা দাবি কখনোই সরকার মানবে না, তার পক্ষে মানা সম্ভব না। তার চেয়ে ভালো সরকার পদত্যাগ করুক, তাহলেই সঠিক বিচার হবে।
দেখুন বর্তমানে পুলিশ প্রশাসনকে কতটা ঘৃণা করলে একটি বাচ্চা পুলিশের গায়ে হাত তুলতে যায়।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ভাই, এখন আর মানুষ মানুষের জায়গায় নেই, এখন যেদিকেই তাকাই সেই দিকেই শুধু রক্তলাল রক্তলাল।
আজকে আপনারা যদি এটা প্রচার না করেন, আমার মা আমাকে আমার সময় বলেছে, বাবা তুমি যেও না, তুমি আমার কেন হয়তো বার ফিরে আসতে পারবে না। আমি আমার মাকে বলেছি আমি না আসলে সমস্যা নাই। আমার ভাই রংপুর আবু সাইদ, উনি যখন ঘর থেকে বেরিয়েছে উনি আর ঘরের ভিতরে যায় নাই, উনিও কোনো না কোনো মায়ের সন্তান। আপনার একটা সন্তান আপনি বিসর্জন দিয়ে দেন। আমি আমার মাকে এই কথা বলে ঘর থেকে বেরিয়ে আসছি। আমি চাই আমার ভাইদের সাথে, আমার আবু সাইদ ভাইদের সাথে আর শহীদ হয়ে যেতে, আমি আর আমার ঘরে ফিরে যেতে চাই না। আমার তাজা বুকের রক্ত দিয়ে এই দেশকে আরেকবার স্বাধীন করে এই বাংলার মানুষকে মুক্তি দিতে চাই।
আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন।
দেখেন ভাই, একটা মানুষ কতটা কষ্ট পেলে এভাবে কথাগুলি বলতে পারে। আমরা জাতি হিসাবে সত্যি অনেক লজ্জিত।
পঞ্চাশ হাজার টাকা নিয়ে বেরোইছি, পারি না, বাড়ি থেকে আরো দুই লাখ টাকা নিয়ে আসবো প্রয়োজনে। টাকা, ঠিক আছে, টাকা কার জন্য করছি? স্বাধীন দেশের জন্য টাকা, টাকা ইনকাম করছি। মেয়া টাকা লইয়া যদি স্বাধীন দেশে বসবাস করতে না পারি, সরকারের আন্ডারে বসবাস করি, এই জীবন দেওয়ার জন্য রাস্তায় আসছি। আমি বাইসা থাকার জন্য জন্ম হয়েছে না, বাপ চাচারা স্বাধীন করে গেছে, আমরা কেন পালাবো? ওই রক্তই তো আমাদের শরীরে মিয়া, আমরা স্বাধীন করার জন্য তো নামছি দেশে। এগুলো এগুলো ছাত্র জনতা, পাবলিকের পাশে বুয়া, ছাত্রদের বুয়া না। ভাষা আন্দোলন স্বাধীন করেছে ছাত্ররা, উনসত্তর স্বাধীন করেছে ছাত্ররা, চুয়াত্তরের পর বাস দিছে ছাত্ররা, এখনো বাস দিবে ছাত্ররা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ছাত্ররা ইচ্ছা করলে এমন কিছু করতে পারে না যে তারা না পারে।
পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু উনিশশো একাত্তর সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। কারণ আমরা এখনো বাক স্বাধীনতা পাই নাই, আমরা কথাই বলতে পারি না। কথা বলতে গেলে আমাদের ভয় পেতে হয়।
হ্যাঁ, এটা ঠিক যে আমরা সত্যি অনেক কিছু বলতে চেয়েও আমরা বলতে পারি না ভয়ে, কেননা আগের মানুষগুলি বলেছে যে জোর যার মুল্লুক তার।
অগস্টের আগে জুলাইতে এমন করে শোক পালন করতে হবে আমরা কেউ ভাবিনি। কিছুক্ষণ আগে আপনাকে একটা ঘটনার কথা বললাম, আপনি শুনেছেন। আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন, কি হয়েছে একজন শিক্ষার্থীর সঙ্গে। প্লিজ দর্শক কেউ ভাববেন না যে আমি প্ল্যান করে এসেছি, আমি কোনো ভিউ বাড়ানোর জন্য কান্নাকাটি করছি। প্লিজ কেউ ভাববেন না, আমি একজন অ্যাঙ্কর, আমার আসলে ইমোশনাল হওয়ার কথা না। আমি
দেখুন, একজন ছাত্র কতটা অত্যাচারের শিকার হলে এভাবে কথা বলতে পারে যে আমরা হল ছাড়ব না।
কোন ক্যাম্পাস ছাড়বো না, আসুক হলে দরকার হলে আরেকবার শ্মশান হয়ে যাবে, ক্যাম্পাস ছাড়বো না। তারা হল ছাড়তে বলছে কেন? আন্দোলন নষ্ট করার জন্য। পৃথিবীতে কোনো মহামারী চলছে যে আমার হল ছাড়তে হবে? হল ছাড়বো না।
এই মুহূর্তে আছি মিরপুর দশ নাম্বার। মিরপুর মিরপুর দশ নম্বরে হাজার হাজার মানুষের দল। ইতিহাস সাক্ষী আছে বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যর্থন এবং একাত্তরের মুক্তিযুদ্ধে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজকে কোনো অপশক্তি আজ পর্যন্ত দামায় রাখতে পারে নাই, আজকের আন্দোলনেও পারবে না। ইনশাল্লাহ এই দেশ সংস্কার হবেই।
হ্যাঁ ভাই, রক্ত দিয়ে হলেও এই দেশ আবার নতুন করে স্বাধীন করতে হবে, কেননা কোনোভাবে জুলুমকারীদের হাতে এই দেশ তুলে দেওয়া যাবে না।
সে পদত্যাগ করুক, পুনরায় নির্বাচনে আসতে পারবে। সে যদি পতন হয়ে যায় এটা খুবই লজ্জার। আমাদের পারিবারিক স্ট্যাটাস নিয়ে আমরা আসি নাই, আমরা এখনো রাজনীতিতে জড়াই যাই নাই এখন পর্যন্ত না। তা আমরা সাধারণ শিক্ষার্থী, আপনি যেখানেই দাঁড়াবেন সাধারণ শিক্ষার্থী। আঘাত আঘাতপ্রাপ্ত হচ্ছে ক্লাস নাইন টেনের বাচ্চারা, ওরা কিভাবে আপনার মনে হয় জামাত শিবির ওরা কি বোঝে?
স্যারের কথাগুলি একবার শুনুন, আপনার কলিজা ছিঁড়ে যাবে কথাগুলি শুনলে।
গোষ্ঠী মারি রাজনৈতিক দল, আমার দরকার আমাদের সন্তানদের বাঁচানো। আমি বিএনপি বুঝি না, আমি এনডিএম বুঝি না, আমি গণ অধিকার পরিষদ বুঝি না, এবি পার্টি বুঝি না, মুসলিম লীগ বুঝি না, জামাত বুঝি না, কোন দল বুঝি না। আমি বুঝি আমাদের সন্তানরা রাস্তায় দাঁড়িয়েছে, আমি বুঝি আমাদের সন্তানদের রক্ত ঝরছে, আমি বুঝি আমাদের সন্তানদের লাশ মাটিতে পড়ছে। এইটা আমরা হইতে দিব না।
স্যারের কথাগুলির জন্য স্যারকে একটা স্যালুট জানাই, ধন্যবাদ স্যার।
এই শিক্ষামন্ত্রীর দল, তোদের সরানোই তো আসল কোটা সংস্কার। কোটা সংস্কার মানে ওই দপ্তর থেকে টেনে হেঁচড়ে নামিয়ে তোদেরকে সরানোর সংস্কার।
যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।